ক্ষমতায় এসে বিরোধী দলের প্রতিশোধ নেওয়া, তাদের ঘর বাড়ি ভাঙচুর করা, তাদেরকে মেরে ফেলা, শরীয়ত এ ব্যাপারে কি বলে?
ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলবো যে ক্ষমতায় এসে বা পট পরিবর্তন হইলে প্রতিশোধ নেওয়ার যে চিন্তা, এটা কখনো সঠিক নয়। কারণ প্রতিশোধ নিতে গেলে আপনি সমানটায় না, কেসাস শরীয়তে সাব্যস্ত আছে যে সমান পর্যায়ের আপনি প্রতিশোধ নিতে পারবেন, কিন্তু তখন তো হুঁশ থাকে না। হ্যাঁ, আপনি কিভাবে প্রতিশোধ নিচ্ছেন হুঁশ থাকে না, সমান মানে কেসাসের পর্যায়ে থাকেন, এটাকে ওভারটেক করে যায়। এই কারণে ফামান আফা ওয়া আসলাহা ফাআজরু আলাল্লাহ, যদি আপনি ক্ষমা করে দেন, হ্যাঁ, সমঝোতা, সমাজের মধ্যে সমঝোতা ফিরিয়ে আনেন, তাইলে এটার আজর পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই যাদেরকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন, পর যদি আবার পরিবর্তন হয়ে যায়, তাদের যদি হাতে সুযোগ এসে যায়, আবার তো আপনি ধরাশায়ী হবেন। এইভাবে তো চলছে আমাদের দেশটা, মানে এক পক্ষ যে আরেক পক্ষের ক্ষতি করে, এতে লাভটা কি? বরং আপনি যদি মহানুভবতা দেখাতে পারেন, আপনি যে সত্যিকার মানুষ বলে জাতিকে দেখাতে পারেন যে না, আমি রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম বিজয় হওয়ার পর, হ্যাঁ, মানে মক্কা বিজয়ের পর যেরকম বলছেন, হ্যাঁ, ইযহাবু ফাআনতুমুত তুলাকা, চলে যাও, তোমাদেরকে আমি মুক্ত করে দিলাম। তো এটা করার কারণে তিনি মহামানুষে রূপান্তরিত হয়েছে। তো আপনি একবার করে দেখতেন যে প্রতিপক্ষকে যে ঠিক আছে আজকে প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু আমি নিলাম না, হ্যাঁ, আমি এলাকার মধ্যে ফাসাদ চাই না, যে তুমি তওবা করে ভালো হয়ে যাও, আশা করা যেত তারা ভালো হয়ে যেত। কিন্তু মানুষের তো খুব, মানুষ তো শয়তান চায় যে দুইটা জিনিসের মাধ্যমে মানুষকে বিপদগামী করতে, একটা হচ্ছে শাহওয়া আর একটা হচ্ছে শোভা। হ্যাঁ, তারপরে একটা হচ্ছে গজব, ঠিক না? মানে গজব যেটা রাগ, রাগের মাধ্যমে এই যে ক্ষোভ, দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ, এই ক্ষোভকে পুঁজি করে শয়তান অঘটন ঘটাইতে মানুষকে উৎসাহিত করে। এই কারণে আমরা বলবো যে অবশ্যই এটা করা ঠিক হয়নি, বরং এদেরকে ক্ষমা করে দেওয়া বা প্রশাসনের হাতে সোপর্দ করা, সেটাই করা ছিল। কারণ যদি নিয়মতান্ত্রিক বিচারের সম্মুখীন করা হয়, হ্যাঁ, সঠিক বিচার হয়, তাইলে তো হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এখন নিজে প্রতিশোধ আপনি যতটুকু পাইলেন নিলেন, পরকালে হারাইলেন। বাড়তি যদি করে থাকেন এটার হিসাব দিতে হবে, আর যতটুকু আপনি প্রতিশোধ নিতে পারছেন নিলেন, কিন্তু আপনি আর কিছু করতে পারবেন না, কারণ আপনার প্রতিশোধ আপনি উঠেই ফেলছেন, পরকালের জন্য আর কি রাখলেন আপনি, ঠিক না? তো সুতরাং এটা একবারে অনুচিত কাজ হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে, আর এটা অন্য রাষ্ট্রের জন্য কথা বলার সুযোগ করে দিয়েছে। যেমন আমি দেখলাম যে ওই যে কি বলে যে আমাদের ইন্ডিয়ার যে আমাদের সাইডের বাঙালি সমাজ, ওই যে মমতা ব্যানার্জির ওই এলাকার হিন্দু এক নেতা বলতেছিল 1 কোটি হিন্দুকে জায়গা দেওয়ার জন্য রেডি হয়ে যাও। এখন মানে কি বলে যে জামাতিরা ক্ষমতায় আসছে, এটা সেটা, এই যে বলার সুযোগ যে সবার বাড়িঘর জ্বালাই দিতেছে, এই হান তান, তো এইগুলোর থেকে ওরা তো সুযোগ পাইতেছে কথা বলার। এই যে আরেকজনকে সুযোগ করে দিতে যাব কেন? আমরা মহানুভবতা দেখাই, আমরা এই রসুলের সে আদর্শকে বাস্তবায়ন করতে চেষ্টা করি। কিন্তু অনেকখানে দেখা যাচ্ছে যারা আপনার ধর্মপন্থী তারাও কিন্তু পিছিয়ে থাকেনি। তো এটা আসলে অনুচিত কাজ হয়েছে। আমাদের নিজেদের আদর্শ যত দেখাতে পারবো তত ইসলামের কল্যাণে আসবে, কারণ আমরা তো ইসলামের কল্যাণ চাই। হ্যাঁ, আমরা তো নিজের কল্যাণ চাই নাই। এতদিন যে এত জুলুম নির্যাতন সহ্য করেছে ইসলামপন্থীরা, কেন? ইসলামের কল্যাণই তো। তা আমরা ইসলামের কল্যাণ করতে যাব কেন? আমাদের যে উপরে যেন হিন্দু কেন কথা বলতে যাবে আমাদের আচরণের কারণে, সেটা তো উচিত হয়নি। জাযাকুমুল্লাহু খাইর।